নমস্কার, Sarathir Hesel-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি লাল রুটি। আমি প্রথমে নিয়েছি একটা bit কুচিয়ে মিক্সিতে দিয়ে সেটা বেটে নিলাম। এবার দেখো ওর সঙ্গে যতটা পরিমাণে আটা দেওয়া যায় আটা দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখো আমার আটা মাখা রেডি। আমি এবার রুটি করতে শুরু করেছি। দেখো পুরো আলাদা রকমের রং, পুরো লাল রুটি। বাচ্চাদের খুব খুশি হয়ে যাবে দেখে, লাল রুটি পেয়েই খেতে শুরু করবে। bit এমনি খেতে দিলে বাচ্চারা খেতে চায় না, তো দেখো এইভাবে রুটি করে দিলে বাচ্চারা সঙ্গে সবজি করে দেবে, ওরা ঠিক খেয়ে নেবে। অবশ্যই বাচ্চাদের খাওয়ানো প্রয়োজন। bit, গাজর, পালং বাচ্চারা অনেক বাচ্চারাই খেতে চায় না, তো তাদের এইভাবেই অতি সহজে বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। লুচি, পরোটা, রুটি যেভাবে খাও, যেভাবে তোমার খুশি সেইভাবেই করতে পারো। তো রুটিটাই স্বাস্থ্যের পক্ষে সব খুব উপকারী। তো দেখো রুটি রেডি হয়ে গেছে। আটাটা এইভাবে যদি একটু ঝেড়ে নেওয়া হয় তাহলে রুটিটা খুব ভালো হয়। আমি দেখো আটাটা ঝেড়ে নিয়েছি। আমি মাটির কড়াইতে রুটি করি, বসিয়ে দিয়েছি। আমি হাত দিয়ে উল্টাতে ভালোবাসি এবং হাত দিয়ে উল্টাতে আমার কোনো অসুবিধা হয় না, তার কারণেই আমি হাত দিয়ে উল্টাই। রুটিটা কোনো একটা কাপড়ের সাহায্যে একটু চেপে চেপে যদি করা হয় সব জায়গাটা সুন্দর সেঁকা হয়। আমরা আলাদা করে তো সেঁকা হয় না আগুনে দিয়ে, তবে এইভাবে সেঁকে নিলে সেঁকতে কোনো জায়গায় বাকি থাকে না। দেখো আমি ওটা দিয়ে চেপে চেপে সেঁকে নিচ্ছি, রুটিটা ফুলে উঠেছে। কোথাও বাকি রয়ে গেল কি না সেটা একটু দেখে নিতে হবে। যদি কোথাও বাকি থেকে থাকে সেই সাইডটা সরিয়ে একটু সেঁকে নিতে হবে। দেখো আমি উল্টে পাল্টে সেঁকে নিলাম, রুটিটা হয়ে এসেছে। এবার নামিয়ে নেব রুটিটাকে। এইভাবে রুটি করে খেয়ে দেখবে বাচ্চারাও খেতে ভালোবাসবে এবং লাল রুটি মজা করে খাবে। দেখো কত সুন্দর লাল লাল দেখা যাচ্ছে। আমার তো খুব ভালো লাগে বিভিন্ন কালারের তৈরি করতে। ফুড কালার ছাড়াই রুটি তৈরি করতে আমি খুব পছন্দ করি। আমি আজকে এর সঙ্গে করেছি ইঁচড় চিকেন। বাচ্চারা আজকে ইঁচড় চিকেন দিয়ে খাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।